সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো পুরান ঢাকার বিখ্যাত গরুর মাংসের তেহেরির একদম অল্প মশলায় কিভাবে সুস্বাদু করে তৈরি করা যায় সেই টিপস এবং ট্রিক্স সহ রেসিপি। আর এজন্য আমি দিয়ে দিয়েছি এখানে সরিষার তেল, আর তার মধ্যে পেঁয়াজ কুচি, এলাচ, দারুচিনি, তেজপাতা আর কিছু দিয়েছি জয়িত্রী। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর আদা রসুনের পেস্ট। এই মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে আদা রসুনের গন্ধটা দূর হয়ে যায় এবং খুব ভালো করে কষানো হয়ে যায়। এখানে কিছু গরুর মাংসটাকে আমি পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ। এখন এই লবণটা দেওয়ার পর বিরিয়ানি মশলাটা কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, অল ইন ওয়ান ম্যাজিক মশলা নামে। এই একটি মশলা তৈরি করে আপনারা যে কোনো রকমের মাংস বা বড় মাছের পিস রান্না করার ক্ষেত্রেও কিন্তু এই একই মশলা ইউজ করতে পারেন। অবশ্যই আপনারা দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ পরপর কিন্তু ঢাকনাটা খুলে নিয়ে বারবার এটাকে নেড়েচেড়ে দিতে হবে এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। চুলার ফ্লেমটা আমি রেখেছি এখানে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে অল্প আঁচে এটাকে রান্না করতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আলু। আমার কাছে বিরিয়ানি বা তেহেরির মধ্যে আলুটা বেশ ভালো লাগে সেজন্য দিয়েছি, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়েছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার ট্রাই করবেন। যদি আপনাদের বিফটা ফ্রিজে থাকে তাহলে কিন্তু এই বিফের টেস্টটা একদম ভালো আসবে। অবশ্যই ট্রাই করবেন পাউডার মিল্ক দেওয়ার জন্য। এবং এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, তবে আপনারা চেষ্টা করবেন গরম পানি দিতে, তারপরে মাংসটা খুবই জুসি থাকবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার ফ্লেমটাকে আবারও বলছি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি এবং কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে এটা দিচ্ছি। এখন আবারও কিছু কাঁচামরিচ ইউজ করেছি। আর এই তেহারিতে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন। এটা কিন্তু একটা এই তেহেরির একটা টিপস বা খুবই সিক্রেট একটা টিপস। এটা অনেকেই ভাবে যে কাঁচামরিচ এটার আবার টিপস কি আছে, তবে আপনারা অফকোর্স ট্রাই করবেন একটু বেশি কাঁচামরিচ দেওয়ার, এতে করে তেহেরির ফ্লেভার এবং খেতে খুবই ভালো লাগবে। তো আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে রেখে দিলাম। অন্যদিকে আমরা কিন্তু পোলাওর চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। তার আগে আমি এটাকে 20 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমরা সেই চালটাকে একটু ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু চালটা আগে থেকে পানিতে ভিজিয়ে রাখা, তাই এটা আলাদা করে বেশিক্ষণ ভাজতে হয় না। এখন আবারও কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
স্বাদ মতো লবণ দিতে হবে, যতটুকু পোলাওতে দরকার ঠিক ততটুকুই, কারণ আমাদের বিফ রান্না করেছি সেখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দেওয়া আছে। এখন আমরা এখানে পানি দিব। পানির রেশিওটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যদি আপনাদের 3 কাপ পরিমাণে চাল হয় সেক্ষেত্রে 5 কাপ পরিমাণ পানি দিবেন। এই রেশিওতে রান্না করলে একদম পারফেক্ট ঝরঝরে হবে। আর দিয়ে দিয়েছি কিছুটা পাউডার মিল্ক। এখন যেহেতু ঢাকনাটা দিব তার আগেই কিন্তু এটা বলক চলে আসছে, আর ঢাকনা একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটাকে আমি একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো ছিদ্রটা দিয়ে যাতে ভাপ চলে না যায়, মানে একদম আমি চাচ্ছি এটার ভিতরে যে গরম ভাপ হবে সেটা একদম ইনটেক থাকুক, সেজন্য ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এবং এটা যখন এরকম মাখো মাখো হয়ে গিয়েছে তখন আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এই পদ্ধতিতে রান্না করলে কোনো রকমের কেওড়া জল, গোলাপ জল, টক দই এসব কিছু দিতে হবে না। এমনিতে এই তেহরিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আপনারা আমার রেসিপিটা টোটাল একদম ভালোভাবে ফলো করবেন। আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যেই পুরান ঢাকাতে গিয়ে আপনারা যে তেহারিটা খান সেই তেহারিটা আপনারা বাসাতে ট্রাই করতে পারবেন, আর কোথাও গিয়ে খেতে হবে না। এভাবে আমি দমে রেখে দিব। প্রায় 10 মিনিটের পর আমি ঢাকনাটা খুলে দেখুন সার্ভ করে নেব। খুবই সুস্বাদু খেতে, অফকোর্স আপনারা ট্রাই করবেন। ভালো থাকবেন।